বাড়ি যাওয়ার সময় ও কিরকম করছিল বলতে গেলে। এই দেখো কোয়েলের বাড়ি গিয়ে দেখলাম কোয়েল ঘুম থেকে উঠে টিম টিমকে আদর করছে। তারই একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। ওর বাড়ি আমি দই আনতে গেছিলাম, তারপর দোয়েলে বেরিয়েছিল, আমি ওর সাথে বেরিয়ে টাটা করে চলে এলাম বাড়িতে। তারপরে এই যে অরিও বসেছিল।
এত ঘোল খাচ্ছি, এই ঘোলটাও তো খাওয়া যেতেই পারে। তো চলো এই ঘোলটা খেয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো কলেজের জন্য। 11:30 দিয়ে ক্লাস আছে, 10:30 তো বাজে, তো বেরোবো। ঘোলটা করতে বললে নিজে এখন পুরোটা খেতে পারছি না, এই দেখো। তো চলো এবার কলেজের জন্য রেডি হয়ে বেরোনো যাক।
তো এই যে আজকে এই জামাটা পরবো, তো চলো রাস্তায় বেরিয়ে পড়েছি বলতে গেলে। বেশিক্ষণ শ্যুট করা হয়নি, কারণ তাড়াতাড়ি যেতে হতে বলতে গেলে দেরি হয়ে গেছিলো, 11টা বেজে গেছিলো অলরেডি, এই জন্য তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। তারপর মেট্রো স্টেশনে চলে এসেছিলাম, তারপর টোকেনের ওখানে কার্ড পাঞ্চ করে এই দেখো, তারপর মেট্রোর কিছু ভিউ দেখিয়েছিলাম। তারপর বলতে গেলে এই দেখো এসপ্ল্যানেডে কত ভিড় সেটাই দেখাচ্ছিলাম। তো তারপর বলতে গেলে এসপ্ল্যানেডের জায়গা পেয়ে গেছিলো যে কাদম্বিনী ভবনের একদম ফোর্থ ফ্লোরে চলে এসেছি। এই দেখো এই ক্লাসটাতে আমাদের ফার্স্ট ক্লাস হয়ে গেছে। তারপর জল ভরতে যাচ্ছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো এই দেখো জল ভরে চলে এসেছিলাম, তো এখনও ম্যাম আসেনি। এই দেখো আমাদের অবস্থা কী হয়েছিল। তারপর সায়েন্স লাইব্রেরিতে গিয়ে বসেছিল, ওখানে একটু ঠান্ডা ছিল বলতে গেলে, কারণ আমাদের এরপরে নিচে ক্লাস ছিল আর টিফিনে অত টাইম পাইনি সেদিন। আর এই যে সায়েন্স লাইব্রেরি, এটা হচ্ছে এই দেখো সামনে অ্যাকোরিয়াম, এই অ্যাকোরিয়ামটা কিন্তু আমার বলতে গেলে অনেকই ভালো লাগে।
এখন বলতে গেলে PL2-তে ক্লাস আছে, আর আমি বলতে গেলে সায়েন্স লাইব্রেরিতে আছি। তো চলো এবার ওখানে যাওয়া যাক।
তো চলো এবার বাড়ি যাওয়া যাক। তারপর পরে কোয়েলের বাড়ি গেছিলাম, তো চলো এবার নিজের বাড়ি যাই। টাটা।